আমি 1971 সালের বিজয়ের সাথে আমি উল্লাস করতে পারিনি, কিন্তু 2024-এ শেখ হাসিনা স্বৈরাচারের শাসকের পতন, আমরা সেই বিজয়ের উল্লাস আমরা করতে পারতেছি। হয়তো 1971 সালের সে বিজয় আমরা করতে পারি নাই, কিন্তু 2024-এ শেখ হাসিনা স্বৈরাচার শাসকের পতনে আমরা যে বিজয় উল্লাস, নতুন এক মুক্ত বাতাসের স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বিজয়ের উল্লাস আমি অংশগ্রহণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন এই পতাকাটা যেন বারবার বলতেছে, কেন আমি এতদিন এই পরাধীন ছিলাম, কেন আমি মুক্ত বাতাসে আমি আসতে পারিনি। আজ এই পতাকা যেন মানে চিৎকার দিয়ে বলতেছে, আজ আমি মুক্ত হয়েছি এই শেখ হাসিনা স্বৈরাচার শাসকের কাছ থেকে। আপনারা হুজুর, আপনার কাছে কেমন লাগতেছে আজকের এই দিনটা?
আজকের এই দিনটা আমি জানি না আজকে এতটা আনন্দ লাগতেছে, 1971-এ না জানি কতটা আনন্দ ছিল। আজকে আমরা অনেক আনন্দ পাচ্ছি, আলহামদুলিল্লাহ দেশকে মুক্ত করতে পেরেছি। এবং এই স্বৈরাচার শেখ হাসিনার বাবা এই দেশকে স্বাধীন করেছিল, আর সে আমাদের এই দেশকে পরাধীন করেছিল। আমরা তার থেকেও আমাদের দেশকে মুক্ত করেছি।
এই দেশটাকে
ভবিষ্যতে যারাই আসবে তাদের কাছ থেকে আমরা আমাদের দেশকে মুক্ত করবো ইনশাআল্লাহ।
এরকম যারা স্বৈরাচারগিরি করবে বাংলাদেশে, স্বৈরাচারদের কোনো ঠাঁই নাই। এই তরুণ প্রজন্ম তারা দেখিয়ে দিয়েছে যে কোনো স্বৈরাচার শাসকের বাংলাদেশে ঠাঁই নাই, বাংলার মসনদে বসে থাকতে পারবে না এই স্বৈরাচার শাসক।
শেখ হাসিনার দুই গালে তালে তালে
শেখ হাসিনা গেলি কই?
হাসিনা গেলি কই?
হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই। শেখ হাসিনা গেলি কই?